আসসালামু আলাইকুম ভাই, বাড়িতে কেউ আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলছেন আপনারা?
বলছি আমরা তো মুসাফির মানুষ, আমরা অনেকক্ষণ ধরে কিছু খাইনি, অনেক ক্ষুধার্ত আমরা, যদি কিছু আমাদেরকে খাওয়াতেন।
আচ্ছা, আপনারা এখানে দাঁড়ান, আমি ভিতর থেকে আসছি।
ঠিক আছে।
ভাইজান, বাইরে তিনজন মুসাফির এসেছে, তারা খুব ক্ষুধার্ত, তাদেরকে কি খাওয়ার জন্য ডাকবো?
মুসাফির এসছে?
হ্যাঁ
এটা ভালো কথা, যাও যাও তাদেরকে নিয়ে এসো, ভিতরে যাও।
হ্যাঁ, আপনারা ভিতরে আসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা আছে।
ঠিক আছে, আমরা ভিতরে যাব, কিন্তু আপনি আমাদের তিনজনের মধ্যে যে কোনো একজনকেই নিতে পারবেন। তো আমাদের নামগুলো শুনুন। আমার নাম হচ্ছে মহব্বত।
আর আমার নাম হচ্ছে সফলতা। আর আমার নাম হচ্ছে ধনসম্পদ।
ঠিক আছে, আমি একটু ভিতর থেকে আসছি, আপনারা একটু থামুন।
ঠিক আছে, যাও।
ভাইজান, তাদেরকে খেতে ডাকলাম, তারা আমাদেরকে শর্ত দিয়েছে
হ্যাঁ, কি শর্ত দিয়েছে তারা?
এবং তিন তিনজনের নামও জানিয়েছে তারা। একজনের নাম হচ্ছে সফলতা, একজনের নাম হচ্ছে ধনসম্পদ, একজনের নাম হচ্ছে মহব্বত। ভাইজান, আমি বুঝতে পারছি না আমি কাকে নিয়ে আসবো, আপনি একটু বলে দিন।
আমি তো ঠিক পাচ্ছি না, আমার মনে বলে যে মহব্বতকে আনলেই ভালো হয়। আর আমি তুমি একটা কাজ করো, তুমি বরং মহব্বতকে ডেকে নিয়ে এসো, সব থেকে ভালো হবে।
ভাইজান, কিসের মহব্বতে কি গাইছে?
ও মানিক ভাই, ব্যাপারটা হচ্ছে অন্য কিছু না, তিনজন মুসাফির এসছে বাইরে।
হ্যাঁ,
তো আলামিন এসে বলছে তিনজন মুসাফির খেতে চেয়েছে, তো তারা একটা শর্ত দিয়েছে।
কি শর্ত?
ওই তিনজন নাম হচ্ছে, একজন নাম হচ্ছে মহব্বত, একজন নাম সফলতা, আর একজন নাম হচ্ছে ধন সম্পদ।
হুম,
তো আমি কাকে ডাকবো ঠিক পাচ্ছি না, তো আমি তাই আলামিনকে বললাম তুমি বরং মহব্বতকে ডেকে নিয়ে এসো। তাই আমি তাকে বললাম তুমি মহব্বতকে নিয়ে এসো।
একজনের নাম মহব্বত, আর একজনের নাম সফলতা, আর একজনের নাম ধনসম্পদ। তাহলে আমি ধনসম্পদকে ডাকতে বলি, কেননা ধনসম্পদকে খাওয়ালে আমাদের হয়তো ধনসম্পদ বাড়তে পারে। তো ভাইজান, আপনি ধনসম্পদকে ডাকেন।
না না, আমি তো মহব্বতকে ডাকার জন্য বলে দিয়েছি, মহব্বতকে ডাকো ভালো হবে সব থেকে।
না না, মহব্বতকে ডেকে লাভ নাই, কেননা ধনসম্পদকে খাওয়ালে আমাদের ধনসম্পদ বাড়বে। তাই বলছি আপনাকে ধনসম্পদকে ডাকতে।
না না, তুমি এটা ঠিক বলছো না ভাই, মহব্বতই ঠিক আছে, আমি মহব্বতকে ডাকতে বলি বরং।
আমার কথা যখন শুনবেন না আপনি, যা ইচ্ছা তাই করেন গা, এতে আমার কিছু বলার নাই, চলে গেলাম।
তা আলামিন তুমি যাও, তুমি তাহলে মহব্বতকে ডেকে নিয়ে এসো বরং, এটা সব থেকে ভালো হবে। যাও তাদেরকে ডেকে নিয়ে এসো।
আপনাদের মধ্যে মহব্বতকে মহব্বত আসুন।
ভাইজান, আমি মহব্বতকে ডাকলাম, তারা তিনজনই চলে আসলো। আমি তো কিছু বুঝতে পারছি না।
তুমি কিছু বুঝতে পারো নি তো?
না।
তুমি এক কাজ করো, মানিককে ডাকো, তারপর তোমাদের আমি ভালোভাবে বুঝে দিচ্ছি আমি কি কিসের জন্য তারা তিনজন এসেছে।
মানিক ভাই, মানিক ভাই, বাইরে আসুন, ভাইজান ডাকছে।
হ্যাঁ, কি হয়েছে ভাইজান?
মানিক এসো, তোমাদের কথা হলো, বসো একটু। দেখো, তিনজন যে মুসাফির খেতে এসেছিল, আলামিন গিয়ে মহাব্বতকে ডেকে নিয়ে এসেছে। তুমি বলছিলে ধন সম্পদ ডাকতে, আমি ধন সম্পদ কেমন ডাকলে জানো?
কেন?
ধন সম্পদ এমনি এমনি আসে না, আগে মহব্বত থাকতে হয়। যে কোনো জিনিস আগে মহব্বত থাকতে হয়, দিলের মধ্যে অন্তরে ভালোবাসা থাকতে হয়। তুমি যদি আগে আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে মহব্বত করো, তাহলে সফলতা তোমার আল্লাহ এমনি দিয়ে দেবে। আর সফলতা যখন তোমার হয়ে যাবে, তখন আল্লাহ এমনি এমনি তোমার ধন সম্পদ, অর্থ সম্পদ আল্লাহ তোমার দান করে দেবে। এর জন্য মহব্বতের সঙ্গে অর্থ, ধন সম্পদ তারা একসঙ্গে এসেছে। কথা বুঝতে পেরেছো ভাই?
হ্যাঁ ভাইজান, আমি বুঝতে পেরেছি।
ভাই বুঝতে পেরেছো?
দেখো বন্ধুরা, এই ভিডিওটা থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা শিখতে পারলাম, আমরা যদি কোনো কাজ করি সেটা আমরা টাকা পয়সার জন্য করি, ধন সম্পদের জন্য করি, সেই কাজটা যদি আমরা ভালোবাসার সঙ্গে করি তাহলে আমাদের সফলতা আসবে। আর যখন আমাদের সফলতা আসবে তখন আমাদের ধন সম্পদও এমনি চলে আসবে। তাই বন্ধুরা, টাকার জন্য না, ভালোবেসে কাজকে করুন, যাতে করে আপনাদের সফলতা এবং ধন সম্পদ দুটোই এমনি এমনি চলে আসবে।
আপনারা এই ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।